ফিশ মানে মাছ, ফ্রগ মানে ব্যাঙ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহিদুল হাসান, মানব সেবায় বাবুলি আপার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মানব সেবায় বাবুলি আপার পক্ষ থেকে আমাদের যে ছাত্রছাত্রীদের লেখাপড়ার যে ব্যবস্থা করা হয়েছে সেখানে আমি পড়াচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কার্যক্রমটা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং এজন্য আমাদেরকে আরো সাহায্য সহযোগিতা করবেন। আপনারা শুধু আমাদের এই ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আমাদের এই লেখাপড়া কার্যক্রমটি আসলে দু ব্যাচে পড়ানো হয়। প্রথম ব্যাচ এক ব্যাচ পড়ানো হয় ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে টু পর্যন্ত এবং আরেক ব্যাচ পড়ানো হয় তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, মানে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। এভাবে দুই ব্যাচে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের এখানে পড়ানো হয়। আসসালামু আলাইকুম।